আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবারের চব্বিশ ঘন্টার মেঘ বৃষ্টি, নিম্নচাপ, তাপপ্রবাহ এবং ঘূর্ণিঝড়ের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবার বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ আগামীকাল আঠাশে অক্টোবর মঙ্গলবার এবং পরবর্তী দিন বুধবারের মধ্যে রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে এবং আঘাত হানতে পারে আগামীকাল মঙ্গলবার এবং পরবর্তী দিন বুধবার বাংলাদেশ ও ভারতের উপকূলবর্তী অঞ্চলে এবং ঘন্টায় বাতাসের গতিবেগ থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। তাই আবহাওয়া অফিস থেকে ইতিমধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এবং আগামীকাল আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছেন, আগামীকাল মঙ্গলবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দেশের অন্য সকল অঞ্চলের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা এবং আবহাওয়া কিছুটা শুষ্ক থাকতে পারে এবং মঙ্গলবার সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব ঝড় বৃষ্টি মেঘমালা স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকাল আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন। প্রিয় দর্শক, এবার সরাসরি চলে আসলাম ঝড় বৃষ্টি মেঘমালা স্যাটেলাইট weather অবজারভেশন রাউটারে এবং রাউটার অনুযায়ী আগামীকাল আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকালের দিকে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার সকালের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা, রাজশাহী, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা বিভাগে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট ও ময়মনসিংহ বিভাগে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং মঙ্গলবার সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা রংপুর বিভাগে বাইশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার দুপুরের দিকে আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং খুলনা ও বরিশাল বিভাগের উপকূলবর্তী অঞ্চলের আকাশ আংশিক মেঘলা, সেই সাথে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার দুপুরের দিকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এবং প্রিয় দর্শক, মঙ্গলবার দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রাজশাহী এবং ঢাকা বিভাগে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা ও বরিশাল বিভাগে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার সন্ধ্যার দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের এবং চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার সন্ধ্যার দিকে খুলনা বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে উপকূলবর্তী অঞ্চলে হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং মঙ্গলবার সন্ধ্যার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রাজশাহী এবং ঢাকা বিভাগে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে আঠাইশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল আঠাশ অক্টোবর মঙ্গলবার মধ্যরাতের দিকে দেশের প্রায় সব কয়টি অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার মধ্যরাতের দিকে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার শেষ রাতের দিকে বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া মঙ্গলবার শেষ রাতের দিকে দেশের বাকি অঞ্চলগুলোর আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস এবং স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকাল আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবারের চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দর্শক, দেখা হবে আগামীকালকের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।